হাই, আমরা আছি এখন কানাগড়, আর আমার সাথে আছে সৌরভ। তো আমরা এখন
চলো তাহলে আজকে শুরু হয়ে যাক আজকের Vlog.
আজ আমরা তো এখন কোথায় যাচ্ছি সৌরভ?
এখন আমরা লাহিড়ী বাবার মন্দির যাব।
Lahiri Baba, let's go.
Let's go.
গরমের বিকেলে হঠাৎই ইচ্ছা হলো ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব? ঠিক করলাম লাহিড়ী বাবার আশ্রম এবং পান্ডুয়া। তাই সাইকেলে করে বেরিয়ে পড়লাম সৌরভের সাথে।
Nice journey. এই হলো আমাদের বিখ্যাত সেই অ্যাকোয়া মেরিনা, এখানে সবাই আসে, দারুণ জায়গাটা।
চুঁচুড়া থেকে হুগলির মোড় হয়ে ধরলাম গ্রামের রাস্তা। রাস্তায় প্রথমে পড়ল অ্যাকোয়া মেরিনা, যেটিও একটি খুব গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন যুবকদের জন্য, যেখানে আছে ওয়াটার পার্ক। আর রাস্তায় চারিদিকে আমবাগান।
ওয়াও,
এখান থেকে আর কতক্ষণ লাগবে যেতে?
এখান থেকে মোটামুটি আমার সাত আট মিনিট লাগে।
চলো,
ইয়ে স্ন্যাপচ্যাট দিয়ে করতে পারিস না, ফ্রন্ট বাড়িও তো ঘোরাতে পারতাম।
জায়গাটা রাস্তাটা খুব ফাঁকা আছে, যেতে সুবিধা হচ্ছে সেই জন্য।
হ্যাঁ, এখান থেকেই দেবানন্দপুর বেশি দূর নয় ব্যান্ডেলে আমাদের, তবে দেখে চলতে হবে, সামনে অনেক গাড়ি।
হুম,
সায়ন্তন ধরে খুব পিসফুল, তো ওকে একটা নিয়ে এলাম এক জায়গায়। জায়গাটা অত্যন্ত শান্তিপূর্ণ, এখানে প্রাণ খুলে শ্বাস নেওয়া যায় নিশ্চিন্তে, সন্দেহের কোনো অবকাশই নেই। সে প্রাচীন এবং সুপ্রাচীন কাল থেকে এই নদী সবাই পরিচিত। এটা হলো সরস্বতী নদী, অত্যন্ত পপুলার। কিন্তু আজকের এই অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা,
পুরো পরিত্যক্ত অবস্থায়।
খুবই খারাপ। চারিদিকে কচুরিপানা আর চারিদিক চারিদিক স্তব্ধ, শান্তিপূর্ণ। এগোবো আমরা।
চলো যাওয়া যাক। আমরা যাচ্ছি সরস্বতী নদী পেরিয়ে।
একটা গড়ান।
ওয়াও,
এটা কি ইয়ে করা যায় না? সামনের দিকে করা যায় ফ্রন্ট?
দরকার নেই,
হ্যাঁ, this is a nice place of Panagarh.
শুধুই আম গাছ আর আম গাছ।
খুব সুন্দর বল।
হ্যাঁ,
দাদা, এই যে আমাদের দাদা দাঁড়িয়ে আছে, তবে পুকুর, ওয়াও
চারিদিকে শুধু ওয়াও।
ওয়াও আর ওয়াও।
এখানে একটা পার্ক, আমার বাংলা পিকনিক উদ্যান।
উদ্যান।
দিল্লি রোড আর কত দূর?
দিল্লি রোড আর তিন মিনিট। তুই কি ভূত দেখাচ্ছিস? হ্যাঁ,
তো আমরা চলে এসেছি এখন দিল্লি রোড। দিল্লি রোডে এখন ভিডিও করা সম্ভব নয়। তো আমরা ঢুকে গেছি একটা গলির ভেতর, এখান দিয়ে যেতে হবে লাহিড়ী বাবার আশ্রম।
সে বিখ্যাত রোড, এটা নিয়ে কাজ চলছে। বাবা, একটা বিখ্যাত জিনিস আমি দেখাতে চাই এখানে, একটু যদি আমাদের সময় দিতে পারে আমাদের সায়ন্তন। এখানে লিখেছে রাজহাট মহাশয় পাড়া লাহিড়ী বাড়া সরি বাবা আশ্রম। জানি এখানে বিষয়টা ঠিক হয়নি, তো এটা খুব বাজে জিনিস। চ পরে যে জ্ঞান দিলাম যেটা, সেটা কেটে দেবো। ও চারিদিকটা নির্ঝুম। সায়ন্তন তোর আশা পূর্ণ হয়েছে কিনা বল?
একদম।
লাহিড়ী বাবার মন্দির তুই বলেছিস কয়েকবার, আগে মনে আছে। গো
তো আমরা চলে এসেছি এখন লাহিড়ী বাবার আশ্রমের ভেতরে, আর আমাদের সাথে আছে সৌরভ। সৌরভ সব কিছু জানে এ ব্যাপারে, তো আমরা যেতে যেতে বলি।
সবাইকে শুভ বিকাল। ব্যান্ডেলের একটা ঐতিহ্যবাহী স্থান লাহিড়ী বাবার আশ্রম, আমরা সবাই পরিচিত প্রায়, একটা জনপ্রিয় স্থান, এখানে সবাই দর্শন করতে আসে, দর্শনীয় স্থান। এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে জানিস সায়ন্তন, এখানে বিভিন্ন ধর্মাবলম্বী একটা বিশেষ কালচার রয়েছে, বিভিন্ন ধর্মের, একটা নয় পার্টিকুলার কোনো ধর্মকে নিয়ে এখানে রাখা হয়নি সেই সেন্টিমেন্টটাকে।
হুম হুম
নানা রকম হ্যাঁ সৌহার্দ্যবোধ একটা রয়েছে।
সৌভ্রাতৃত্ববোধ।
তার পাশাপাশি এখানে প্রতিটা ধর্মের চিহ্নগুলিকে, প্রতিটি ধর্মের বিশ্বাসগুলোকে জায়গা দেওয়া হয়েছে এখানে। প্রথমে আমরা মা দুর্গাকে দেখব। জয় মাতাজি কা। খুব সুন্দর জায়গা, এখানে বিভিন্ন ধর্মের মানুষ আছে, যেমন ধরুন বিভিন্ন সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বিভিন্ন ধরনের সম্প্রদায়ের মানুষ এখানে। এখানে এখানে একটা জিনিস রথ আছে, মহাভারতের সেই কুরুক্ষেত্রের যে রথ, ভগবান শ্রীকৃষ্ণের
চলো যাওয়া যাক।
রথ আছে, আর অত্যন্ত সুন্দর।
রবীন্দ্রসঙ্গীত তো বাজছে।
এইটা সুসজ্জিত, ওয়াও। আহা হা হা।
এটা একটা শিব মন্দির লাহিড়ী বাবার আশ্রমের মধ্যেই।
চারিদিকটা দেখ কি সুন্দর ঝর্ণা সিস্টেম। ভগবান শিবের মন্দির দর্শনে অনেক ভক্তরা আগত হয়েছে।
এখানে আগের বছরে এসেছিলাম শীতকালে, তো এই জায়গাটা খুব ঠান্ডা লাগছিল, চারিদিকটা ঝর্ণার জলে না ঠান্ডা হয়ে থাকে, একটা রাউন্ড এটা। এখান থেকে দেখা নৌকা বিলাস। একটা তো দর্শন, একটা বিশেষ কথা বলতে চাই।
হুম।
এখানে একটা খুব একটা খুব নিয়ম মানা হয়। এখানে দেখ আগে লোকনাথ বাবার মন্দির। হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকটা বিশ্বাসীয় ধর্মীয় বিগ্রহগুলো এখানে রয়েছে, যেমন লোকনাথ, মহাদেব, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, মা দুর্গা, রাধাকৃষ্ণ ইত্যাদি। এখানে মহাপ্রভুর আশ্রম রয়েছে। মহাপ্রভু না, আমার ভুল হয়েছে, এটা মহাপ্রভু নয়, ভগবান যিশু। এমনকি এখানে আহ ভগবান যিশুর বিগ্রহ আছে। ওয়াও! এখানে একটা নিয়ম হলো, এখানে মেয়েরা প্রত্যেকে মাথায় ঘোমটা দিয়ে ঢুকতে হবে, ওড়না ছাড়া এখানে ঢোকা যাবে না। এটা একটা বিশেষ নিয়ম, এখানে একটা ভালো বিষয়, এটা ভালো লাগছে, ভালো লেগেছে।